আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে ভাই, তো এখানে আপনাদের দেখিয়ে দেবো একটা নতুন ট্রেন্ডিং ফোন, মানে নতুন ভাই এটা ফোন ওয়েবসাইট থেকে কিভাবে কি ডাউনলোড করবেন আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো, ফোনটা কীভাবে নেবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ভাই। আর এখানকার যে ফিউচারগুলো আছে ভাই, হাই লেভেলের ফিউচার এখানে অ্যাড করা হচ্ছে, একদম নতুন ফোন এটা। তো ফিচারগুলো আপনারা অবশ্যই দেখবেন, ফোন নেবেন কি নেবেন না এটা পরবর্তী ব্যাপার ভাই। তো পরবর্তী আমি দেখিয়ে দিব ফোনটা যদি নেন অল্প দামে কীভাবে নেবেন। তো এখানে আমি সর্বদা আপনাদের ফিচারগুলো দেখিয়ে দিব ভাই, আরও অক্ষরে আলাদা স্টাইলিশ লাগাতে পারবেন। তো সম্পূর্ণ ভাই এখানে আকার একার রসিকা দীর্ঘ ইউনিক লেভেলের আছে, তো আমি আপনাদের এ টু জেড দেখিয়ে দিব। তো ভিডিওতে যারা নতুন ভাই সো অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এটা আমাদের নর্মাল নাম মানিক দেখতে পাচ্ছেন। আর এখানে যে প্রথম ভাই এক নম্বর মাথা অতটা লাগাই লাগাই তো এখানে দেখতে পারবেন ভাই, এখানে এক নম্বর মাথা চলে যাবো। প্রথমে একটা লেস দেন আর একটা এক এবং শেষে একটা লেস দেন, তারপর দেবেন আপনারা এক। তো এখানে দেখতে পারবেন ভাই এক নম্বর মাথা। সো দেখতে পাচ্ছেন ভাই এক নম্বর মাথা অতটাই অনেকটা ইউনিক এবং নতুন, এর হাতের কাজ করা যায় ভাই, একদম ইউনিক লেভেলের ফোন এখানে দেখতে পাচ্ছেন মাথা অতগুলো। তো এখানে আকার একার রসিকা দীর্ঘের সম্পূর্ণ ভাই ইউনিক। তো এখানে চলে যাবো আমরা এখানে দুই নম্বর মাথা হতা। সো এখানে দুই দেবেন আর শেষে আপনারা এক কেটে দুই দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন ভাই দুই নম্বরটাই একটা পাখির মতন আছে, কি যেন ইউনিক দেখাবে সম্পূর্ণ এখানে মাথাগুলো। তো এবার চলে যাবো আমরা এখানে তিন নম্বর। তো ফোন আবার অবশ্যই নেবেন ভাই। এবার চলে যাবো আমরা এখানে তিন নম্বর। সো তিন দিয়ে দিবেন। সো দেখতেছেন ভাই তিন নম্বরটাই অনেকটা ইউনিক এবং নতুন মাথাটা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। সো ফোন আপনারা অবশ্যই নেবেন, এখানে অল্প দাম। আমি ভিডিও শেষে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব ভাই ফোন কীভাবে নেবেন আপনারা। তো এবার চলে যাবো আমরা এখানে চার নম্বর মাথা, আপনারা চার দিয়ে দেবেন আর শেষে তিন কেটে চার। সো দেখতে পাচ্ছেন ভাই চার নম্বরটাই অনেকটা ইউনিক এবং নতুন, দুটো পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতেছেন ভাই দুটো পাখি যেন আছে, অনেকটা ইউনিক দেখা। এই ফোন আপনারা অবশ্যই নেবেন ভাই। তো এবার চলে যাবো আমরা পাঁচ নম্বর মাথায়। তো এখানে চারটা কেটে দেবেন, চার কেটে দিয়ে দেন আমরা পাঁচ এবং শেষে ভাই চার কেটে পাঁচ। তো এখানে দেখতে পারবেন। সো দেখতে পাচ্ছেন ভাই পাঁচ নম্বর মাথা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এখানে ভাই সম্পূর্ণ হাতের কাজ নতুন ভাই, এখানে মানে নতুন ফোন, নতুন আকার একার রসিকা মাথা। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরটা ভাই অনেকটা স্টাইলিশ। তো এবার আমরা চলে যাবো এখানে ছয় নম্বর। তো এখানে পাঁচটা কেটে ছয় দিয়ে দেবেন এবং শেষে আপনারা পাঁচ কেটে ছয়। সো এটা দেখতে পাচ্ছেন ভাই ছয় নম্বর মাথা অতটাই অনেকটা স্টাইলিশ, একটা কি ভাই পানের মতন আছে, আর এখানে পাখিগুলো আছে দেখতে পাচ্ছেন অনেকটা স্টাইলিশ এবং ইউনিক দেখায় এই ফোন। সো ফোন আপনারা অবশ্যই নেবেন ভাই, ফোন দাম মাত্র অল্প, আমি ভিডিও শেষে বলে দিব। এবার চলে যাবো আমরা সাত নম্বর মাথাটা। তো আপনারা এখানে সাত দিয়ে দিবেন আর শেষে ভাই সাত দিয়ে দিবেন আপনারা।
সো দেখতে পাচ্ছেন ভাই সাত নম্বরটাই অনেকটা ইউনিক এবং নতুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাথা হাতাটা। এবার চলে যাবে আমরা এখানে আট নম্বর। সো এখানে দিয়ে দিবেন আট, সরি ভাই আট দিবেন, আবার শেষে সাত কেটে আট দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন ভাই আট নাম্বারটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। এখানে দেখতে পাচ্ছেন দুটো পাখি আছে খাঁচার মধ্যে ভাই, মানে অনেকটা স্টাইলিশ এবং ইউনিক এই ফোন আপনারা অবশ্যই নেবেন। এখানে চলে যাবো আমরা নয় নাম্বার। সো নয় নাম্বার এবং শেষে আট কেটে নয়। সো দেখতে পাচ্ছেন ভাই নয় নাম্বারটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই, এখানে আপনারা দেখতে পারবেন। নয় নাম্বারটা ভাই দেখাচ্ছি আপনাদের, কথা বলবে এটা আট নাম্বার। সো নয় নাম্বার, নয় নাম্বারটা ভাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক দেখতে পাচ্ছেন। সো নয় নাম্বার মাথা হাতাটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। তো এবার নাচ মাথা হাতা লাস্ট দশ নম্বর চলে যাবে ভাই, এখানে দশ নম্বর। সো সো দেখতে পাচ্ছেন ভাই দশ নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক হাতের কাজ করা আছে এই ফোনে। তো এবার চলে যাবো ভাই আমরা চলে যাবো ময় আকারে চলে যাবো, ময় আকারে দিতে যান। তো এখানে আপনাদের দেখা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা আর কি নর্মাল আকার দেখতে পাচ্ছেন। আর এখানে যে পাঁচটা পেয়ে যাবেন আকার, এখানে আকারের সামনে পিছনে একটা পারাস দিবেন, তারপর এখানে আপনারা এক টাইপ করবেন বাংলা থেকে, বাংলা থেকে ভাই এখানে পারাসটা দিবেন, পারাসটা দিবার পর শেষে আপনারা এক টাইপ করবেন। সো দেখতেছেন ভাই এক নম্বর মাথা হাতাটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এবার চলে যাবো আমরা এখানে দুই নম্বর, দুই নম্বর আকারে চলে যাবো। সো দেখতেছেন ভাই দুই নম্বর আকারটা কিরকম, জাস্ট এখানে মই আকারটা কেটে দিচ্ছি ভাই। সো দেখতেছেন দুই নম্বর আকারটা ভাই। সো এবার চলে যাবো এখানে তিন নম্বর আকার, সো তিন দিয়ে দিবেন। সো দেখতেছেন ভাই তিন নম্বরটা কি যেন একটা ময়ূরের মতন আছে, দেখতেছেন অনেকটা স্টাইলিশ এবং ইউনিক দেখায়। তো এবার চলে যাবো আমরা এখানে চার নম্বর, চার নম্বর আকার চলে যাবো। তো এখানে তিনটা কেটে আপনারা জাস্ট চার দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন ভাই চার নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই এই ফোন আপনারা দেখতে পাচ্ছেন। চার নম্বর একটা টাইপের অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, আপনারা ফোন অবশ্যই নেবেন ভাই। তো আমরা চলে যাবো এখানে এবার পাঁচ নম্বর লাস্ট, আমরা চলে যাবো পাঁচ নম্বর আকারে, আকারে চলে যাবো। সো দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরটাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক, একটা গোলাপ ফুলের মতন আছে ভাই। তো এবার চলে যাবো আমরা ময় একার, ময় একারের জন্য একটা আমরা স্টার বলে এটা হ্যাশ স্টার এটা দিয়ে দেবেন, বাংলা থেকে এক টাইপ করবেন। সো দেখতে পাচ্ছেন এটা এক নম্বর একার। সো এক নম্বর একারটাই ভাই অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এবার চলে যাবো আমরা এখানে ভাই দুই নম্বর একার দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন ভাই দুই নম্বরটা নতুন হাতের কাজ করা হয়েছে, অনেকটা স্টাইলিশ এবং ইউনিক হয়। সো এবার চলে যাবো আমরা এখানে তিন নম্বর একার, সো তিন দিয়ে দিবেন ভাই। সো দেখতে পাচ্ছেন তিন নম্বরটায় অনেকটা স্টাইলিশ এবং ইউনিক হাতের কাজ করা হয়েছে, তো ফোন অবশ্যই নেবেন। সো এখানে চলে যাবো আমরা চার নম্বর একার।
সো দেখতে পাচ্ছেন চার নম্বর এখানটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এবার চলে যাবো ভাই এখানে পাঁচ নম্বর, পাঁচ নম্বর চলে যাবো। সো দেখতে পাচ্ছেন ভাই পাঁচ নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক এটা মনে হয় ভাই আমার ফোন। তো এবার চলে যাবো ভাই আমরা রসইকা, রসইকা যদি লাগাতে চান রসইকাটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনারা এখানে দিয়ে দেবেন, এটা দিয়ে দেবেন, আর এখানে বাংলা থেকে এক এক টাইপ করেন। দেখতেছেন ভাই অনেকটা স্টাইলিশ ভাই এই ফোন আপনারা অবশ্যই নেবেন ভাই। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর রসইকাটা অনেকটা স্টাইলিশ। এবার এখানে চলে যাবো দুই নম্বর, সো দুই দিয়ে দেবেন। দুই নম্বরটা দেখতে পাচ্ছেন একটা তরোয়ালের মতন আছে। তো এবার চলে যাবো আমরা এখান থেকে তিন নম্বর, এখানে ট্যাপ করবেন তিন। সো দেখতে পাচ্ছেন তিন নম্বরটা অনেকটা ইউনিক এবং নতুন। তো এবার চলে যাবো আমরা এখানে চার নম্বর, এখানে চার দিয়ে দিবেন। তো চার নম্বরটা অনেকটা নতুন আমার মনে হয়। এখানে লাস্ট চলে যাবো এখানে পাঁচ নম্বর, সো পাঁচ দিয়ে দিবেন। সো পাঁচ নম্বরটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক ভাই। এখানে দুটো পাখি যে আছে বসে দেখতে পাচ্ছেন। সো অনেকটা ইউনিক হয়, আপনারা ফোন অবশ্যই নেবেন। এবার আপনার এখানে দীর্ঘিকার ভাই পাঁচটা লাগাতে পারবেন। তো দীর্ঘিকারের জন্য আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য কিবোর্ডটা বাংলা করে নিচ্ছি। সো এখানে আমি নর্মাল একটা নিয়ে নিচ্ছি, আর এটা নর্মাল দীর্ঘিকার ভাই, এটা নর্মাল দীর্ঘিকার। তো দীর্ঘিকারটা যদি স্টিল লাগাতে চান দীর্ঘিকারটা কেটে দেবেন, তারপরে আমরা এটা দিয়ে দিবেন, এটা দিয়ে বলি, আর বাংলা থেকে এক টাইপ করবেন এক। সো দেখতে পাচ্ছেন এক নাম্বার দীর্ঘিকারটা অনেকটা স্টাইলিশ এবং ইউনিক। এবার চলে যাবো আমরা এখান থেকে দুই নাম্বার দীর্ঘিকার। সো এখানে দুই দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন দুই নাম্বার দীর্ঘিকারটা ভাই বড় তরোয়ালের মতন আছে। সো অনেকটা ইউনিক এবং নতুন দেখায়। এবার চলে যাবো আমরা এখানে তিন নম্বর দীর্ঘিকার, সো তিন দিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন তিন নম্বর দীর্ঘিকারটা অনেকটা স্টাইলিশ এবং নতুন। এবার চলে যাবো আমরা এখানে চার নম্বর দীর্ঘিকার, সো চার নম্বর দীর্ঘিকার। সো চার নম্বরটা ভাই অনেকটা নতুন এবং ইউনিক মনে হয়। সো এবার লাস্ট দীর্ঘিকার চলে যাবো আমরা এখানে পাঁচ নাম্বার। সো এখানে পাঁচ নম্বর দীর্ঘিকার। সো দেখতে পাচ্ছেন ভাই পাঁচ নাম্বার দীর্ঘিকারটাই অনেকটা অনেকটা নতুন আমার মনে হয়। আর এখানে মাত্রাগুলো যদি দেখেন ভাই, মাত্রাগুলো যদি এখানে আপনাদের জাস্ট দেখানোর জন্য এখানে আট নম্বর দিয়ে দিচ্ছি, আর শেষে আমি দিয়ে দিচ্ছি নয় নম্বর, নয় নম্বর মাত্রাটা এটা ভাই। সো অনেকটা স্টাইলিশ এবং নতুন দেখায়। আর এখানে ভাই অনেকগুলো অক্ষরে স্টিচ লাগাতে পারবেন, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখানে যে ময়ের দুটো পালাস দেন তাহলে এরকম দেখাবে ভাই। এখানে ভাই অনেকগুলো অক্ষরে মানে লাগাতে পারবেন, জাস্ট আপনাদের দেখানোর জন্য মটা কেটে দিচ্ছি, যে কোনো একটা অক্ষর নিয়ে নেবেন। সো এটাতে নাই ভাই। তো এখানে আপনার চেক করবেন নেবেন, অনেকগুলো অক্ষরে পাবেন। এটা স্টাইল দেখতে পাচ্ছেন দুটো পাখির মতন আছে। তো এখানে অনেকগুলো অক্ষর আছে। তো জাস্ট আপনারা সর্বপ্রথম অক্ষরটা নেবেন, মানে দুটো পালাস থাকবে, আর এখানে অক্ষরটা কেটে দেবেন, আর এখান থেকে চেক করবেন প্রতিটা অক্ষর নেবেন, দেখবেন এটাতেও আছে। সো এখানে ভাই অনেকগুলো অক্ষরতে আলাদা স্টাইল পাবেন, বাকি তো আকার একার রস্বইকার দীর্ঘিকার মাতারতা অনেকগুলো ফিউচার আছে ভাই।
তো এবার আমরা এখানে সম্পূর্ণ দেখাতে ভাই কমপ্লিট। এবার আমরা ফোন কিভাবে নেবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে চলে যান, সেখানে দেখুন একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে মেসেজ করবেন। যদি হোয়াটসঅ্যাপে অনলাইন না থাকে তাহলে আপনারা ফোন কিভাবে নেবেন। তো সর্বপ্রথম আপনারা যে কোনো চলে যাবেন একটা গুগলে চলে যাবেন, গুগলটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চিংয়ে ক্লিক করার পর এখানে আপনার টাইপ করেন B O N G O L I P. এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বঙ্গলিপি, এখানে প্রথমে বঙ্গলিপিতে ক্লিক করবেন, একবার একবার বঙ্গলিপিতে ক্লিক করবেন। প্রথমে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন বঙ্গলিপি ফ্রি bangla font, এখানে একবার আপনারা ক্লিক করবেন। সো প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন আপনারা, অথবা ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থাকবে, সেখান থেকেও আপনারা ইন্টার করতে পারেন ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফোন আছে, এখানে premium font, stylish font, free font, আরও অনেক কিছু আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন stylish font, এখানে আমরা তিন নম্বর তিন নম্বরে ক্লিক করব, stylish font এখানে আমরা ক্লিক করব। সো স্টাইলিশ ফোনে ক্লিক করার পর এখানে একটা অ্যাড আসবে ভাই, তো অ্যাডটা আপনার এখান থেকে কেটে দেবেন। সো অ্যাডটা কেটে দেওয়ার পর এখানে দেখবেন এই ফোনটা, তো এই ফোনটা এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ডাউনলোডের নিচে, এখানে জাস্ট একবার আপনারা ক্লিক করবেন। তো এখানে অ্যাড দেখতে হবে, তো এখানে একবার আমরা ক্লিক করবেন। সো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন কিন্তু ভাই এখানে দুইশো টাকা, আর দুইশো টাকা মাইনাস করে একশো টাকা রাখা হচ্ছে। আর এখানে কিন্তু আমার নাম ধরে মেসেজ করেন, ফোন আপনারা পেয়ে যাবেন, মানে আশি টাকা পেয়ে যাবেন পেয়ে যাবেন ভাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ ক্লিক হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন এখানে ডাইরেক্ট। তো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনারা জাস্ট মেসেজ করবেন, এখানে মেসেজ করবেন আপনারা M A N I K Manik F O N T phone, okay. এখানে মানিক লিখে মানে মেসেজ করবেন, তাহলে ভাই ফোন আপনাদের দিয়ে দিবে একশো বিশ টাকা কম, মানে আশি টাকায় আপনাদের ফোন দিয়ে দিবে, ওকে। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন ভাই। সো এখান থেকেই আমাদের ভিডিও শেষ। ফন্টের কিন্তু ভাই ফিউচার মারাত্মক আছে, এখানে দেখতে পাচ্ছেন আকার একার রসিকার দীর্ঘিকার যাই বলুন ভাই, ফন্টের ফিউচার অনেকগুলো আছে। তো আপনারা ফোন অবশ্যই নিয়ে নেবেন ভাই, এটা আপনার জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো ফোন আপনারা অবশ্যই নেবেন, মাত্র ভাই আশি টাকায় ভাই ফোন পেয়ে যাচ্ছেন, এরকম হাই লেভেলের ফোন মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন। তো আপনারা ফোন ভাই অবশ্যই নেবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, অথবা আপনারা বঙ্গলিপি ওয়েবসাইট থেকেও ফোন নিতে পারেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেখান থেকেও ফোন নিতে পারবেন। আশা করি ব্যাপারটা সম্পূর্ণ বুঝতে পেরেছেন, আকার একার রসিকার দীর্ঘিকার। আর এগুলো যে বুঝতে না পারেন ভিডিওটা ব্যাক করে দেখে নেবেন আরেকবার। সো ভিডিও ভাই এখান থেকে শেষ করলাম, আশা করি আপনারা ফোনটা নেবেন ভাই। তো ভিডিওটা ভালো লাগলে ভাই অবশ্যই একটা লাইক, আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন ফোন রিলেটেড ভিডিও আরও পেতে। তো দেখা হচ্ছে ভাই পরবর্তী ভিডিওতে।